আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাশরের এক থেকে চব্বিশ আয়াতের বাংলা অনুবাদ। এক, আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর গৌরব ও মহিমা ঘোষণা করে, আর তিনি আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। দুই, কিতাবধারীদের অন্তর্ভুক্ত কাফিরদেরকে আক্রমণের প্রথম ধাপেই তিনিই তাদের বাড়ি থেকে বের করে দিলেন। তোমরা ধারণাও করনি যে তারা বের হবে। আর তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ তাদেরকে এমন দিক থেকে পাকড়াও করলেন যা তারা ভাবতেও পারেনি। তিনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করলেন। তারা তাদের নিজেদের হাত দিয়েই নিজেদের ঘরবাড়ি ধ্বংস করল, আর মুমিনদের হাতেও ধ্বংস করালো। অতএব হে দৃষ্টিসম্পন্ন মানুষেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো। তিন, আল্লাহ যদি তাদের জন্য নির্বাসন না লিখে দিতেন তাহলে তিনি তাদেরকে দুনিয়াতেই অবশ্য অবশ্যই অন্য শাস্তি দিতেন, পরকালে তো তাদের জন্য জাহান্নামের শাস্তি আছেই। চার, এর কারণ এই যে তারা আল্লাহ ও তার রাসূলের প্রবল বিরোধিতা করেছে, আর যেই আল্লাহর বিরোধিতা করবে আল্লাহ তাকে শাস্তি দানে বড়ই কঠোর। পাঁচ, তোমরা খেজুরের যে গাছগুলো কেটেছ আর যেগুলোকে তাদের মূল কাণ্ডের উপর দাঁড়িয়ে থাকতে দিয়েছ তা আল্লাহর অনুমতি ক্রমেই করেছ, আর এ অনুমতি আল্লাহ এজন্য দিয়েছেন যেন তিনি পাপাচারীদেরকে অপমানিত করেন। ছয়, আল্লাহ তার রাসূলকে তাদের কাছ থেকে যে ফাই বিনা যুদ্ধে পাওয়া সম্পদ দিয়েছেন তার জন্য তোমরা ঘোড়াও দৌড়াওনি আর উটেও চড়নি, বরং আল্লাহ তার রাসূলগণকে যার উপর ইচ্ছে আধিপত্য দান করেন। আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান। সাত, যে ধন সম্পদ আল্লাহ জনপদবাসীদের কাছ থেকে নিয়ে তার রাসূলকে দিলেন তা আল্লাহর জন্য, তার রাসূলের জন্য আর রাসূলের আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন ও পথিকদের জন্য, যাতে তা তোমাদের মধ্যকার সম্পদশালীদের মধ্যেই আবর্তিত না হয়। রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, আর তোমাদের যার থেকে নিষেধ করে তার থেকে বিরত থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহ কঠিন শাস্তিদাতা। আট, আর এ সম্পদ যেসব দরিদ্র মুহাজিরদের জন্য যাদেরকে তাদের ঘরবাড়ি ও সম্পত্তি সম্পদ থেকে উৎখাত করা হয়েছে, যারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করে আর তারা আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করে, এরাই সত্যবাদী।
নয়, আর এ সম্পদ তাদের জন্য যারা মুহাজিরদের আসার আগে থেকেই মদিনা নগরীর বাসিন্দা ছিল আর ঈমান গ্রহণ করেছে, তারা তাদেরকে ভালোবাসে যারা তাদের কাছে হিজরত করে এসেছে। মুহাজিরদেরকে যা দেওয়া হয়েছে তা পাওয়ার জন্য তারা নিজেদের অন্তরে কোনো কামনা রাখে না, আর তাদেরকে অর্থাৎ মুহাজিরদেরকে নিজেদের উপর অগ্রাধিকার দেয়, নিজেরা যতই অভাবগ্রস্ত হোক না কেন। বস্তুত যাদেরকে হৃদয়ের সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। দশ, এ সম্পদ তাদের জন্য যারা অগ্রবর্তীদের পরে ইসলামের ছায়াতলে এসেছে। তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আর আমাদের ভাইদেরকে ক্ষমা করো যারা ঈমানের ক্ষেত্রে আমাদের অগ্রবর্তী হয়েছে, আর যারা ঈমান এনেছে তাদের ব্যাপারে আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রেখো না। হে আমাদের প্রতিপালক, তুমি বড়ই করুণাময়, অতি দয়ালু। এগারো, তুমি কি তাদেরকে দেখোনি যারা মুনাফিকি করেছিল? আহলে কিতাবের মধ্যে যারা কুফরি করেছিল তাদের সেই ভাইদেরকে তারা অর্থাৎ মুনাফিকরা বলেছিল, তোমরা যদি বহিষ্কৃত হও তাহলে অবশ্য অবশ্যই আমরা তোমাদের সাথে বেরিয়ে যাব, আর তোমাদের ব্যাপারে আমরা কখনো কারো কথা মেনে নেব না। আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা অবশ্য অবশ্যই তোমাদের সাহায্য করব। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তারা অবশ্যই মিথ্যেবাদী। বারো, তারা বহিষ্কৃত হলেও এরা তাদের সাথে বেরিয়ে যাবে না, তাদের উপর আক্রমণ করা হলেও এরা তাদেরকে কখনো সাহায্য করবে না, আর এরা সাহায্য করলেও তারা অর্থাৎ মুনাফিকরা অবশ্য অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করবে। অতঃপর তারা অর্থাৎ কাফিররা আর কোনো সাহায্যই পাবে না। তেরো, তাদের অন্তরে আল্লাহর চেয়ে তোমাদের ভয়ই বেশি প্রবল। এর কারণ এই যে তারা এক বিবেক বুদ্ধিহীন সম্প্রদায়। চোদ্দ, তারা ঐক্যবদ্ধ হয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে সমর্থ নয়, সুরক্ষিত জনপদে বা দেয়ালের আড়ালে অবস্থান ছাড়া। তাদের নিজেদের মধ্যেই আছে ভীষণ শত্রুতা। তুমি তাদেরকে ঐক্যবদ্ধ মনে করো, কিন্তু তাদের অন্তরগুলো ভিন্ন ভিন্ন। এর কারণ এই যে তারা এক নির্বোধ সম্প্রদায়। পনেরো, এরা তাদের অর্থাৎ ইয়াহুদি বানু কাইনুকার মতো যারা এদের পূর্বে নিকটবর্তী সময়েই তাদের কৃতকর্মের কুফল আস্বাদন করেছে, তাদের জন্য আছে মর্মান্তিক শাস্তি। ষোলো। তাদের মিত্ররা তাদেরকে প্রতারিত করেছে শয়তানের মতো, যখন মানুষকে সে বলে কুফরি করো, অতঃপর মানুষ যখন কুফরি করে তখন শয়তান বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সতেরো। কাজেই তাদের উভয়ের পরিণাম হবে এই যে তারা চিরকাল জাহান্নামে থাকবে, আর জালিমদের এটাই প্রতিফল। আঠারো। হে মমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, প্রত্যেকেই চিন্তা করে দেখুক আগামীকালের জন্য সে কি পুণ্য কাজ অগ্রিম পাঠিয়েছে। আর তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে পুরোপুরি খবর রাখেন। উনিশ। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহও তাদেরকে করেছেন আত্মভোলা, এরা পাপাচারী লোক। বিশ। জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী সমান হতে পারে না, জান্নাতের অধিবাসীরাই সফল। একুশ। আমি যদি এ কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে তুমি আল্লাহর ভয়ে তাকে বিনত ও বিদীর্ণ দেখতে। এসব উদাহরণ আমি মানুষের জন্য বর্ণনা করি যাতে তারা চিন্তা ভাবনা করে। বাইশ। তিনিই আল্লাহ, যিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, অদৃশ্য ও দৃশ্যের জ্ঞানের অধিকারী, পরম দয়াময়, পরম দয়ালু। তেইশ। তিনিই আল্লাহ, যিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনিই বাদশাহ, অতি পবিত্র, পূর্ণ শান্তিময়, নিরাপত্তা দানকারী, প্রতাপশালী, পর্যবেক্ষক, মহাপরাক্রমশালী, অপ্রতিরোধ্য, প্রকৃত গর্বের অধিকারী। তারা যাকে তার শরিক করে তার থেকে তিনি পবিত্র, মহান। চব্বিশ। তিনি আল্লাহ সৃষ্টিকারী, উদ্ভাবনকারী, আকার আকৃতি প্রদানকারী, সমস্ত উত্তম নামের অধিকারী। আসমান ও জমিনে যা আছে সবই তাঁর গৌরব ও মহিমা ঘোষণা করে। তিনি প্রবল পরাক্রান্ত, মহাপ্রজ্ঞাবান। এই ছিল সূরা হাশরের এক থেকে চব্বিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা মুমতাহিনার এক থেকে তেরো আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।